আসসালামু আলাইকুম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে 2025-26 সালের যে নতুন জাতগুলো আসবে সেইগুলোর প্রত্যেকটা জাত আমি আলাদা আলাদাভাবে আপনাদের ভিডিও দিব। যদি এর আগে কিন্তু মোটামুটিভাবে 10টি জাতের কথা বলেছিলাম, আমি কিন্তু আগেই বলেছিলাম আপনাদের যে এই 10 বা 15 জাত ছাড়াও কিন্তু বাংলাদেশে অনেকগুলো ভালো জাত রয়েছে। স্পেশালিভাবে আমি যদি আপনাদের একটু বলি, সেটা হচ্ছে ইনতেফা কোম্পানির হচ্ছে জুরহা, আসলে নামটা হচ্ছে আরবি, এটা হচ্ছে 2555। এই জোরাহ ভুট্টার বীজটা আমি এই বছরই হাতে পেয়েছি, তবে ডেমো স্বরূপ গত বছর ওনারা ট্রায়াল দিয়েছে। এটা কিন্তু 55 ভ্যারাইটি, মানে অনেক ভালো মানের একটা ভুট্টা। কারণ এইটার ক্ষেত্রে একটু গ্যারান্টি বেশি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই ইনতেফা কিন্তু কীটনাশকের জগতে মোটামুটিভাবে অনেক বিস্তার করেছে, আর এরা বা মাঠে পর্যাপ্ত হচ্ছে আপনার বাকি বিক্রয় করে। যেহেতু তারা বাকি বিক্রয় করে, তারা ওভার কনফিডেন্স দিয়েছে যদি আমাদের ভুট্টা ফল্ট করে সেক্ষেত্রে আমরা কি করব, এইটার জরিমানা দেব। যেহেতু ইনতেফা কোম্পানির ভুট্টা, আমার কাছে মনে হয় যে এটা অনেক ভালো হবে, আপনারা লাগাতে পারেন। আমি যে এইটা লাগাইছি এমন না, আমি এইবার হয়তোবা কিছুটা ট্রায়াল দেবো। আপনারা জানেন যে আমি নতুন জাতগুলা ট্রায়ালে দেই শুধু আপনাদের জন্যই, সেটা ভালো হোক আর খারাপ হোক। কারণ হচ্ছে আমি না জেনে এই কোনো তথ্যই আপনাদের বলি না, কারণ আপনারা যেহেতু আমাকে বিশ্বাস করেন, এই বিশ্বাসটা রাখার জন্যই মূলত আমি জেনে শুনে কথা বলি। তো কালকে আমি গিয়েছিলাম, গত বছর যে ওনারা ডেমো দিয়েছিল সেই জমির কিছু ফুটেজ রয়েছে সেগুলো দেখার জন্য। তবে আমার কাছে মনে হলো এটা অনেক ভালো মানের ভুট্টা হবে এবং এটা হতে পারেন। এখন এইটার জীবনকাল হচ্ছে 140 দিন, আর এটার ফলনের ক্ষেত্রে আপনার ওনার যেটা হয়েছে 30% হচ্ছে আপনার 52 মন হয়েছে একজন কৃষকের। এখন আপনার পরিচর্যার উপর নির্ভর করে কিন্তু ফলন হবে। এইটার আমরা যদি বীজ থেকে বীজের দূরত্ব দেব হচ্ছে আপনার 8 থেকে 10 ইঞ্চি এবং গাছ থেকে গাছের দূরত্ব দেব হচ্ছে 20 থেকে 22 ইঞ্চি। তবে 22 ইঞ্চিটাই সর্বোচ্চ ভালো।